আবারও রক্তাক্ত পরিস্থিতি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে। অভিযোগ, মুর্শিদাবাদ ইউনিভার্সিটি থেকে মহারাজা কৃষ্ণনাথ ইউনিভার্সিটির নাম পরিবর্তন হওয়ায় আনন্দে কলেজ কর্তৃপক্ষ ও সাধারণ ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করাতে আসে ছাত্র পরিষদের সদস্যরা। ঠিক সেই সময় অতর্কিতে হামলা চালায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। বেধড়ক মারধর করা হয় ছাত্র পরিষদের সদস্যদের। এমনই গুরুতর অভিযোগ তুলছেন কৃষ্ণনাথ কলেজের পাঠ্যরত ছাত্র পরিষদের সদস্যরা। অপরদিকে তৃণমূল ছাত্র পরিষদের পাল্টা দাবি, কলেজে এসে বেমালুম তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের হুমকি দেয় বহিরাগত ছাত্র পরিষদের সদস্যরা। ব্যাপক মারধর করা হয় তাদের। অন্যদিকে এই ঘটনার পর কলেজ কর্তৃপক্ষ দাবি, রিপিট, এই ঘটনার পর কলেজ কর্তৃপক্ষ আইনের দ্বারস্থ হয়েছেন। তারা ঘটনার পুঙ্খানুপুঙ্খানু তুলে ধরেছেন পুলিশের কাছে। তবে কি নিয়ে ছাত্রদের মধ্যে দ্বন্দ্ব তা সঠিক তথ্য জানা নেই কলেজ কর্তৃপক্ষের কাছে। এই ঘটনার কথা স্বীকার করে নেয় কলেজ কর্তৃপক্ষ। কলেজ পড়ুয়াদের এইরূপ আচরণকে কোনো মতেই সমর্থন জানাচ্ছেন না কলেজ কর্তৃপক্ষ। এই ঘটনার জেরে সাময়িকভাবে উত্তেজনা ছড়ায় বহরমপুর কৃষ্ণনাথ কলেজে। ঘটনার পরেই বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায় কৃষ্ণনাথ কলেজে। বর্তমানে তৃণমূল ছাত্র পরিষদ ও ছাত্র পরিষদের বেশ কয়েকজন ছাত্র মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। অভিযোগে পাল্টা অভিযোগ, সরগরম মুর্শিদাবাদের বহরমপুরের কৃষ্ণনাথ কলেজ।
যেখানে বোধহয় দুদল ছাত্রের মধ্যে সংঘর্ষ হয়েছে। তো আমরা সিসিটিভি ফুটেজ দেখছি, আমরা পুলিশকে জানিয়েছিলাম, তারা এসেছিলেন। আমরা পুরো ব্যাপারটা দেখে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের তরফ থেকে এই বিষয়ে আমরা পুলিশ এবং প্রশাসনের কাছে আমরা আমাদের অভিযোগ লিপিবদ্ধ করছি। ঘটেছে এবং আমরা এই ধরনের ঘটনা একেবারেই সমর্থন করছি না। আমরা দেখছি যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই জন্যে উপযুক্ত যা ব্যবস্থা নেওয়ার আমাদের তরফ থেকে নেওয়া হবে। ওখানে দেখিনি, সিসিটিভি ফুটেজটা আমরা খতিয়ে দেখলে আমরা বলতে পারবো। আমরা সিসিটিভি ফুটেজ আছে ওখানে, আমরা সেগুলো রিকভার করে আমরা সেগুলো দেখে আমরা উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি। তো আমি যতক্ষণ না আমরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছি ততক্ষণ অবধি এই অভিযোগগুলো আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না। পুলিশকে ডাকা হয়েছে, পুলিশ তৎক্ষণাৎ এসেওছেন, পুলিশের তরফ থেকে সহযোগিতা রয়েছে। ওনারা এসেছেন, এসে আমরা কমপ্লেন করছি, ওনারা এসে আমাদের সাথে কথাবার্তা বলে গেছেন।
আজকে মূলত আমাদের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নামের সঙ্গে আপনারা সবাই জানেন রাজা কৃষ্ণনাথের নাম যুক্ত হয়েছে। বহরমপুরবাসীর দাবি, দীর্ঘদিনের দাবি, কলেজের ছাত্রছাত্রীদের দাবি, সেটা মান্যতা পেয়ে রাজ্য সরকার অনেক রাজনৈতিক কার্যক্রম সেরে আমাদের বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ের নামের সঙ্গে রাজা কৃষ্ণনাথের নামটা যুক্ত করেছে। সেই খুশিতে আমরা কোনো পার্টির স্লোগান নয়, কোনো ঝান্ডা নয়, কিচ্ছু নয়, কোনো পার্টির তরফ থেকে নয়, আমরা সাধারণ ছাত্রছাত্রীর তরফ থেকে কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট, স্যার, ম্যাডাম, শিক্ষক সকলকে আমরা মিষ্টিমুখ করাতে এসেছিলাম।
আমাদের কার্যক্রম শুরু হয় বেলা 1টার সময়, ঠিকঠাক চলছিল কার্যক্রম, সব ঠিক আছে। আমরা লাইব্রেরির দিকে যখন যেতে থাকি, কলেজের কিছু তৃণমূল ছাত্র পরিষদ নাম গ্রহণকারী কিছু গুন্ডা কলেজের ভেতরে লাঠি নিয়ে আমাদেরকে বেধড়ক মারপিট করেছে। আমার মুখের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন, আমার হাত ভেঙে দিয়েছে, আমার হাত ভেঙে দিয়েছে। দীর্ঘদিনের এই একটা রাজনীতি, হ্যাঁ আমি এই যে দেখুন আমার হাত ভেঙে দিয়েছে। তো এটাই বলতে চাই, তৃণমূলের এই যে গুন্ডাগিরি, এটা দীর্ঘদিন এর আগেও হয়েছে। আমাদের কর্তৃপক্ষ কলেজের রেজিস্ট্রারকে বলা সত্ত্বেও তিনি দায়সারা ব্যবস্থা করছি, করব, করছি, করব, এগুলোই চালিয়ে যাচ্ছে। তো এইসব কারুকলমের পরে আমি একটা রানিং স্টুডেন্টের গায়ে যদি এভাবে হাত ওঠে, হ্যাঁ হতে পারে আমি ছাত্র পরিষদের সভাপতি, কিন্তু সেটা পার্টির দিক থেকে, কলেজের ভেতরে আমি একটা রানিং স্টুডেন্ট, আমি বর্তমানে 6 সেমে পাঠরত স্টুডেন্ট। আমার গায়ে যদি হাত ওঠে, কলেজের লাইব্রেরির আপনারা সিসিটিভি ফুটেজ দেখলেই বুঝতে পারবেন লাইব্রেরির কি অবস্থা। তো কলেজের ভেতরের আভ্যন্তরীণ সুরক্ষার যে একটা বলা হয় যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় এতদিনের একটা ঐতিহ্যবাহী কলেজ থেকে রূপান্তরিত হয়ে বিশ্ববিদ্যালয় হয়েছে, সেটার যে একটা ঐতিহ্য, এই তৃণমূলের হারমাদ বাহিনী, এগুলো মানে তৃণমূলের সুপ্রিমো, সেগুলো এদেরকে দিয়ে, এদেরকে তো কোনো কিছু আপনারা দেখছেন বিভিন্ন কলেজে র্যাগিং থেকে শুরু করে রেপ থেকে শুরু করে সুপ্রিমোর নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন। এমনকি জেলা সভাপতি ছিল আমাদের কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নাম গ্রহণকারী কাইব শেখ, জাহিদ শেখ, আব্দুল আলিম শেখ সুরজ
কারা ছিল, কারা ছিল চেনো তারা? কিভাবে মানে কিভাবে মারলো, কি দিয়ে মারলো?
আমাকে মেরেছে অজস্র, খালি আমাকে নয় আমার প্রত্যেকটা সদস্যকে। আয় তোরা, বাঁশ দিয়ে, হাত দিয়ে, লাথি মেরে অজস্র মার মেরেছে।
হ্যাঁ,
আপনারা সিসিটিভি ফুটেজ দেখলে সেটা বুঝতে পারবেন।
কলেজের কোনো।
এই সমস্তটাই ভিত্তিহীন। আজ ওদের যে নেতা, ওদের যে অভিভাবক, সে এতদিন ধরে এমপি ছিল, আজ জেলাটাকে পিছিয়ে রেখেছিল। মাননীয়া মমতা ব্যানার্জি, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আমাদের জেলার জেলা সভাপতি অপূর্ব সরকার, পৌরসভা চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, আমাদের নেতা রাজীব হোসেনের নেতৃত্বে যখন আমরা দাবি করেছিলাম মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়টা মমতা ব্যানার্জি করার পরে আমরা দীর্ঘদিন থেকে দাবি করে এসেছিলাম মমতা ব্যানার্জির কাছে যে আমাদের কি রাজা কৃষ্ণনাথের নামে ছিল কলেজ, সেই আবেগকে মাথায় রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নামটা পরিবর্তন করে রাজা কৃষ্ণনাথের নামে করা হোক, সেই দাবিটা পূরণ হয়েছে। এবং সেটা তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার আমাদের নেতৃত্বকে রিকোয়েস্ট করে আমরা দাবি করেছিলাম এবং তার ভিত্তিতে আজ বিশ্ববিদ্যালয় আমাদেরকে উপহার দিয়েছে এবং নামকরণ হয়েছে রাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয়। তখন দেখুন যেভাবে জেলাটাকে পিছিয়ে রেখেছিল অধীর চৌধুরী, সেই রকমভাবে তাদের এখন যারা ছাত্র সংগঠন দু চারজন মাছি ছুটে ছুটে বেড়াচ্ছে, এখানে ভিন খাচ্ছে একবার, অন্য মিষ্টির দোকানে একবার ভিন খাচ্ছে, সেই রকম দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
তা তারাই এখন জেলাটাকে পিছিয়ে রাখার জন্য, আজ যখন বিশ্ববিদ্যালয়ের নাম হয়ে গেছে, রাজা কৃষ্ণনাথের নামে হয়ে গেছে, জেলায় যখন বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তখন সেটাকে কালিমালিপ্ত করতে এবং অধীর চৌধুরী চেষ্টা করছে জেলায় বিশ্ববিদ্যালয়টাকে খারাপভাবে তৈরি করতে, যারা জেলায় মানুষ যাদের বিশ্ববিদ্যালয়টা ভালোভাবে পঠন পাঠন করতে না পারে, সেই চেষ্টা যখন এতদিন করে এসেছিলো, এখন যখন পাচ্ছে না, এখন বিশ্ববিদ্যালয়ের নামে হয়ে গেছে রাজা কৃষ্ণনাথের নামে, এখন ওরা চেষ্টা করছে সেটাকে কালিমালিপ্ত করার। এটাই তাদের অভিসন্ধি এবং জেলাকে পিছিয়ে রাখার মূল কারিগর হচ্ছে অধীর চৌধুরী, সেটাই উনি করে যাচ্ছেন। অনেক সময় কুজো, কোনো সময় ষাট হওয়ার চেষ্টা করেন, অধীর চৌধুরী চেষ্টা করছেন বিশ্ববিদ্যালয়টাকে পিছিয়ে রাখার চেষ্টা। তার জন্যই আজ বহিরাগত দিয়ে নিয়ে রানিং ছাত্ররা কলেজে লাইব্রেরিতে ছিলেন, ওখান থেকে বের করে করে তৃণমূল করা যাবে না বলে তাদের উপর চড়াও হয় এবং তাদের হাতে এবং এতে লাঠিসোঁটা নিয়ে মারধর করে।